আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে যাচ্ছি কোথায় এত রাত করে, হুট করে ডিসিশন হয়েছে আমার দাদি অসুস্থ, দাদিকে দেখতে যাব। দাদির খুবই খারাপ অবস্থা। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সদরঘাট। আর আমাদের গ্রামের বাড়ি যেহেতু চাঁদপুর, আমরা লঞ্চে যাওয়াটাই বেশি পছন্দ করি। তো রাতের বেলা আমি, আমার ছোট বোন আর ছোট ভাই আমরা মিলে একসাথে যাব। আর এটা দেখতে পাচ্ছেন এই যে সদরঘাটে লঞ্চগুলো সব ভেড়া। তো আমরা সবচেয়ে বড় যে লঞ্চটা, সেই লঞ্চে করে যাচ্ছি। আর চাঁদপুরের লঞ্চ জানেন আপনারা, যারা চাঁদপুর যান সচরাচর তারা জানেন যে অনেক বড় হয়। তো এই তো আমরা লঞ্চে উঠে গিয়েছি। প্রথমে আমার বোনের জন্য অপেক্ষা করছিলাম, তো আসেনি, তো আমরা এই জন্য লঞ্চে উঠে গেলাম। আর লঞ্চটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা, যেহেতু পুজোর ছুটি ছিল তো এই জন্য লঞ্চটা ফাঁকা। তো এখন আস্তে আস্তে মানুষ উঠবে। আর আমরা একটু আগেই চলে গিয়েছিলাম, যেহেতু আমরা দূর থেকে এসেছি। আর অন্যান্য লঞ্চগুলো কিন্তু কিছু লঞ্চ ভিড় ছিল সদরঘাটে, আর কিছু ছেড়ে দিচ্ছিল। এই তো আমার বোন, বোনের ছেলে মেয়ে চলে আসছে। তো আমরা আমরাই যাচ্ছি। আর আমাদের সাথে পুরুষ বলতে আমার ছোট ভাই ছিল, তো ওরা একসাথে লঞ্চে খুব মজা করছিল। আর লঞ্চ যেহেতু মানুষ কম ছিল, তাই আমরা কোনো কেবিন নেইনি, আমরা এইভাবে বসেই যাচ্ছিলাম। তো ওই তো আমার মেয়ে অনেকদিন পরে, মানে অনেকদিন পরে বলতে ছোটোবেলায় গিয়েছিল, তখন লঞ্চ জার্নিটা কেমন সেটা বুঝেনি। তো এখন খুব আনন্দ সহকারে যাচ্ছিল। আর আমরা এখানে খুব ভোরে যেহেতু লঞ্চ ভিড়ে গিয়েছে, তাই আমরা নামছিলাম না, অপেক্ষা করছিলাম লঞ্চে সবাই নেমে গিয়েছিল। আর আপনাদের ভাইয়ের কথা ছিল যে অন্ধকার থাকা অবস্থায় নামবে না, ফজরের আজানের পরে নামবে। তো আমরা ঠিক তার কথা মতোই ফজরের আজানের পরে নেমেছি। আর আমাদের সাথে যেহেতু ছোটো আমার ছোটো ভাই ছিল, তাই আমরা আর রিস্ক নেইনি। তো যাই হোক, এখন আমরা একটা সিএনজি করে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন সকালের আবহাওয়াটা, আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমার দের গন্তব্যে, আমার দাদিকে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িতে কিন্তু পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল তাই কাদা কাদা। আর আমাদের গ্রামে কিন্তু এভাবে সুপারি বাগান করা হয়, সুপারি বিক্রি করেও কিন্তু একটা পরিবার চালানো যায়। আর এখানে দেখতে পাচ্ছেন পুকুর, তো পুকুরের পাশে একদম বাউন্ডারি করে দিয়েছে। আর এদিকে গ্রামের যে আঁকাবাঁকা মেঠো পথ, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে গ্রামের দুপাশে যে ঘাস গাছ থাকে আর মাঝখানে রাস্তা, এই জিনিসটা এতটা ভালো লাগে মানে বলার বাহিরে। আর আমরা একটু বের হয়েছিলাম, তো আমার বোন, বোনের মেয়ে দেখে খুবই মানে আনন্দ নিচ্ছে যে এরকম তো আসলে শহরে দেখা হয় না। তো আমরা আমার খালাতো বোনের সাথে ওর বাগানে যাচ্ছিলাম, ওখানে অনেক গাছপালা লাগিয়েছে। তারপর ওখানে যাচ্ছিলাম সবাই মিলে, তো দেখতে পাচ্ছেন। আর এই তো হচ্ছে ওর বাগান, এখানে বিভিন্ন গাছ আছে, তারপরে আছে এখানে কচু।
গাছ লাগিয়েছে। তো আমরা ওখানে আসলে বিশেষ করে কচুর লতি আনতে গিয়েছিলাম। আর এখানে এই যে মাছ চাষ করা হয়, তাই চতুর্দিকে এভাবে করে বাউন্ডারি দিয়ে রেখেছে। আর আমার বোনের মেয়ে আমাকে দেখলে বলে যে একটু ভিডিও করো, তো ওরা মজা করে খেলছিল আর আমি ভিডিও করছিলাম। আর এখানে পুকুর ঘাটে সবাই একটু দাঁড়িয়েছিল। তো যাই হোক, বাচ্চারা আনন্দ করছে। আর বাঁশবাগান তো দেখতে বিশেষ করে আমার কাছে ভালো লাগে, বাকিদের কাছে কেমন লাগে জানি না। অনেকদিন পরে বাঁশবাগান দেখে ভিডিও করে নিলাম। আর এইদিকে লাকড়ি চুলা আমার খালা ইলিশ মাছ রান্না করছে। আর গ্রামের লাকড়ি চুলাগুলো কিন্তু এখন আধুনিক করে ফেলেছে, মানে মাটির চুলাগুলো দেখতে পাচ্ছেন এখানে যে পাইপটা, এটা দিয়ে ধোঁয়াগুলো সব বাহিরে চলে যায়। অবশেষে আমাদেরকে ফিরতে হচ্ছে, তাই এই তো চাঁদপুর যে লঞ্চ ঘাট, সেখানে আমরা চলে আসলাম। আর চাঁদপুর লঞ্চ ঘাটটা কিন্তু এখন আরও বড় করবে, এদিকে কাজ চলছে। যাওয়াটা যতটা আনন্দের, ফেরাটা কিন্তু ততটা কষ্টের। যেহেতু আমার দাদি অসুস্থ, রেখে আসা মানে আসতে হচ্ছে, আর না এসেও উপায় নেই, কারণ বাচ্চাদের স্কুল খোলা। তো আসার সময় খুব বেশি একটা ভিড় ছিল না। আর আমরা যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গেছি, কেবিনে গেলে ওরা খুব বেশি একটা মজা করতে পারতো না আর কান্নাকাটি করতো। তো এই জন্য আমরা বরাবর মতোই সবার সাথে বসে একসাথে ফিরছিলাম। আর দেখতেই পাচ্ছেন নদীতে ঢেউ, আর এই নদীর মাঝখানে আসলে কিন্তু কোনো কুল কিনারা দেখা যায় না। তো যাই হোক, আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম, যদিও একটু লং হয়ে গিয়েছে। তারপর এই যে এদিকে চর পড়েছে, চরের মধ্যে আবার গরু অনেকগুলো বাঁধা ছিল। আর হঠাৎ করে মাঝখানে, নদীর মাঝখানে যখন আমরা চলে এসেছি, বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দেখে আমার বোন আর আমার মেয়ে একটু ভয় পেয়েছে। পরবর্তীতে ওদেরকে আমি বুঝালাম যেটা যে ঝড় তুফানের বৃষ্টি না, এটা এমনি নর্মালি বৃষ্টি হচ্ছে। তারপর ওরা একটু নর্মাল হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল হঠাৎ করেই। পরবর্তীতে কিন্তু বাচ্চারা একটু বিরক্ত হয়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার বোনের মেয়ে বিরক্ত হয়ে গেছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকায় সদরঘাটে। আর এটা হচ্ছে কেরানীগঞ্জের যে ব্রিজ, সেই ব্রিজটা। তো ব্রিজটা পার হয়ে কিন্তু আমরা সদরঘাট পৌঁছে যাব। তো পরবর্তীতে যেহেতু আমরা একা ফিরেছি, তাই আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।